যে আলোচনায় ছিলাম যে ম্যাটারটা যেটা, সেটা হচ্ছে যে অনেকে এটাকে ভাবেন, দেখুন আয়ুর্বেদ চিকিৎসা বিজ্ঞান বলছে জ্বালা ব্যথা এগুলো কিন্তু মোটামুটিভাবে বা টিংলিং, হাত পা কাঁপা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু বাতরোগের মধ্যে।
হুম। আচ্ছা।
আবার প্যারালাল কিন্তু বলা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে এই যে দাহ বা বার্নিং সেন্সেশনকে আয়ুর্বেদে বলা হয় দাহ।
হুম।
এই দাহ অর্থাৎ এই জ্বালা ভাব, এটা কিন্তু পিত্ত প্রধান দোষকে কেন্দ্র করে হয়।
আচ্ছা।
কেমন? এটা হচ্ছে আয়ুর্বেদ অ্যাসপেক্টে। মডার্ন সায়েন্স বলছে কিন্তু এটার অন্যতম কারণ, দেখবেন কোনো বাচ্চার এই সমস্যা কিন্তু হয় না, এই সমস্যা হয় মিডল এজ থেকে সিনিয়র সিটিজেনদের মধ্যে।
হুম।
জ্বালা ব্যাপারটা, চোখ গরম, হাত পায়ের চেটো গরম, এর অন্যতম কারণ কিন্তু বলা হচ্ছে এটা, সেটা হচ্ছে টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাস।
আচ্ছা।
ডায়াবেটিস হচ্ছে one of the important cause এই হাত পা জ্বালার জন্য। ইয়েস, ডায়াবেটিস একটা ভীষণ গুরুত্বপূর্ণ কারণ এই হাত পা জ্বালার জন্য। দেখুন মোটামুটিভাবে আমরা বলতে পারি যেটা হচ্ছে স্কিনের কোনো ইনফেকশান থাকলেও আপনার হাত পা জ্বালা হতে পারে, এটা ভীষণ রকম কমন, ভীষণ কমন। প্যারালাল দেখা যায় ডায়াবেটিসে, এটা আমরা বলি ডায়াবেটিক নিউরোপ্যাথি, অর্থাৎ আমাদের পায়ের এবং হাতের যে নার্ভগুলো থাকে সেগুলো ডায়াবেটিসের জন্য ড্যামেজ হতে থাকে ক্রমশ। এবং দেখা যায় যারা ডায়াবেটিসে সাফার করছেন সামহাও একটা টাইম পর তাদের কিন্তু এই জ্বালা ব্যাপারটা প্রচণ্ড রকম তাদেরকে নাস্তানাবুদ করে তোলে, প্রচণ্ড কষ্ট পান তারা সেটাতে। এবং তাহলে কারণ ডায়াবেটিসকে তো আমরা বলি সাইলেন্ট কিলার।
হুম হুম।
এবার যাদের দেখা যায় যে ডায়াবেটিস একটু প্রবণতা হাই রয়েছে, আনকন্ট্রোলড, যারা সুগারও রয়েছে, খাওয়া দাওয়া সমানভাবে করে চলেছেন, তাদের লিপিড বা ট্রাইগ্লিসারাইড লেভেলও হাই, তাদের মধ্যে কিন্তু এই হাত পায়ের জ্বালার প্রবণতাটা একটা সময় পর আসার সম্ভাবনা থাকে।